খাপুরের তেভাগা আন্দোলনের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে একটি ফুটবল টুর্নামেন্ট হলো দক্ষিণ দিনাজপুর জেলার খাপুরে এলাকায়। আটদলীয় এই ফুটবল টুর্নামেন্টে খেলোয়াড়দের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাসদা। মূলত দক্ষিণ দিনাজপুর জেলার জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের তত্ত্বাবধানে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এলাকার যুবকদের খেলার মাঠে ফিরিয়ে আনতে মূলত এই। North Bengal Times report.
আজ আপনাদের কি আয়োজন হচ্ছে?
আজকে আমাদের আট টিমের নকআউট ফুটবল টুর্নামেন্ট, আমরা নাম দিয়েছি তেভাগা যে আন্দোলন ছিল, যারা শহীদ হয়েছে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা আজকে একটা নাজিরপুর অঞ্চলে আট টিমের একটা ফুটবল খেলার আয়োজন করেছি এবং পুরোপুরি এটা নাজিরপুর অঞ্চল এটা আয়োজক এবং এটা যে পুরো উদ্যোক্তা সন্তোষ হাঁসদা, আদিবাসী তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি হিসাবে আমরা এটা একটা আয়োজন করেছি। পুরোপুরি একটা দলীয় স্তরের খেলা এবং প্রত্যেকটা আটটা অঞ্চলে অঞ্চল সভাপতিরাই টিম দিয়েছে, তারা ওরা প্রত্যেকেই উপস্থিত রয়েছে। এবং এখানে আমি এই অঞ্চলের প্রেসিডেন্ট সহ চেয়ারম্যান এই অঞ্চলের নাজিরপুরে ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, ওরা খুব সুন্দরভাবে একটা অ্যারেঞ্জমেন্ট করে দেওয়ার জন্য। তো যাই হোক, এই আট টিমের একটা ফুটবল খেলা শুরু হয়েছে। চিন্তা করছি আগামী দিনেও আরও খেলা দেওয়ার একটা পরিকল্পনা রয়েছে।
তেভাগা শহীদ স্মরণে কাপ, এইরকম চিন্তা ভাবনাটা কেন?
না, মূলত যে শহীদ আন্দোলন যারা করেছিল তাদেরকেই সম্মান জানানোর জন্যই আমরা এই কাজটাকে মানে এটা করেছি এবং পুরোপুরি তেভাগার যে আন্দোলন ছিল, যারা যারা শহীদ হয়েছে তাদের উদ্দেশ্যেই আমরা এই খেলাটাকে করেছি।